জবাই করে থাকি আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য, এটা কি অনেক যে মসজিদে আমরা অনেক মাহফিলে শুনি এটা বেদাত, আবার অনেক সময় এটা খুবই ভালো একটা দিক, মিষ্টি মুখ করার বড় কথা না, এই ব্যাপারটা
জি জি তো প্রিয় দর্শক, আমরা এটির জবাব দেওয়ার চেষ্টা করছি ইনশাআল্লাহ, যে এই মাসেই কেউ করছেন ঈদ মিলাদুন নবী, কেউ করছেন সিরাতুন নবী, কেউ ঈদ মিলাদুন নবী উপলক্ষে পশু জবাই করছেন, সেখানে আল্লাহ রসুলের নাম উৎসর্গ করছেন। এই ধরনের বিষয়গুলো নিয়ে উনি খুব একটা বিভ্রান্তির মধ্যে আছেন রীতিমতো।
দেখুন, আমার যে বিষয়টা সিরাতুন নবী, আপনি সিরাত শব্দটা কিন্তু কোরআনে কোথাও পাবেন না। গোটা কোরআনের cover to cover, beginning to end, আপনি সূরা ফাতিহা থেকে নিয়ে বিসমিল্লাহর বা থেকে নিয়ে আর সূরা নাসের একটা সিন পর্যন্ত, লাস্ট পর্যন্ত আপনি দেখেন, এর মধ্যে সিরাত শব্দ কোথাও নাই। হ্যাঁ, সিরাত শব্দ আছে, ঐতিহাসিক একটা বিষয়। সিরাত শব্দের অর্থ হচ্ছে আহ মানুষের জীবনের কতগুলো আহ গুরুত্বপূর্ণ বিষয়, গুরুত্বপূর্ণ জীবনের কতগুলো গুরুত্বপূর্ণ অংশ আছে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের উপরে বইপত্র লেখা হয়েছে। আমরা নিঃসন্দেহে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই সিরাতকে কখনো অস্বীকার করি না। এগুলো সারা বছর আলোচনার বিষয়। কিন্তু যে মাসে তিনি জন্মগ্রহণ করলেন সেটা তো মিলাদের মাস, নবীর জন্মের মাস। সিরাত তো সারা জীবন ব্যাপী আলোচনা করা যায়, সিরাত তো সারা বছরের হ্যাঁ সিরাতের মধ্যে।
এবং সমগ্র জীবনটাই তো সিরাতের মধ্যে।
আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনে করেন যে তার জীবনের যে আচার আচরণগুলো সেগুলোকে যদি আপনি সিরাত নিয়ে আসেন, তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাল্য বয়সে তিনি কি আচরণ করলেন সেগুলোকে আপনি আনবেন না হিসাবে, যেখানে আল্লাহ তাআলা নিজেই বলছেন আলাম নাশরাহ লাকা সাদরাক, সিনা চাকের ব্যাপার, ওয়া ওয়াদা'না আনকা বিজরাক, যেখানে আল্লাহ তাআলা নিজেই তার সম্পর্কে স্পষ্ট করে যে বিষয়গুলো বলে দিচ্ছেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, নবী আপনাকে কি এতিম পাইনি আমি, তার মানে নবীর শৈশবকাল আল্লাহ বর্ণনা করছেন।
নিশ্চয়ই।
তাহলে নবীর শৈশবকাল যেখানে পবিত্র কোরআন বর্ণনা করছে, নবীর এই এই কৈশোরকাল, তার মানে তার জীবনের পর্যায়ক্রমিক যে দিকগুলো পবিত্র কোরআন ব্যাপী কিন্তু যে আলোচনা এসছে।
এবং তাছাড়া মানুষের জন্মের প্রক্রিয়া, এই বিষয়গুলো তো কোরআনে বিভিন্ন জায়গায় নানাভাবে আছে।
অতএব
আমরা ঈসা আলাইহিস সালাম থেকে শুরু করে
আপনি আপনি হ্যাঁ যে কথা আপনি বলছেন যে হযরতে ঈসা নবী কেমনে জন্ম নিলেন, আপনি দেখেন সেটা কোরআন না। ঈসা নবীর জন্ম বৃত্তান্ত আপনি সূরা মরিয়মের মধ্যে আপনি দেখেন, সেখানে কি করে একটা মরা খেজুর গাছের গোড়ায় বসে তার মা তাকে প্রসব করলেন, এবং সেটা বাড়ির পূর্ব দিকে, যে কারণে ঈসা ঈসাই যারা, ঈসা ধর্মের অনুসারী যারা, খ্রিস্টান যারা, তারা কিন্তু পূর্ব দিকে ফিরে তারা তাদের প্রার্থনা বা তারা তাদের উপাসনাগুলো করে। এই যে পূর্ব দিকে ফিরছে তারা, এর পিছনে তো ব্যাকগ্রাউন্ড আছে। ঈসা নবী জন্মগ্রহণ করেছেন বাড়ির পূর্ব পাশে, এবং কোরআন যদি সেটাকে বাড়ির পূর্ব পাশে তার যে জন্মস্থান, এটা কি কোরআন স্বীকৃতি দিয়েছে।
না, মানে জন্ম সংক্রান্ত আলোচনাটা লজ্জার করা যাবে না, আসলে এই ধরনের ভুয়াশা কথা বলে আসলে বিষয়টাকে।
চুয়াত্তর থেকে তার হ্যাঁ, এই যে বিষয়টা সিরাতুল নবী এবং মিলাদুন নবী, আমি একটি কথা বলতে চাই যেটা আমার দর্শকের জন্য, আমার ভাইয়ের জন্য আমি বলতে চাই যে সুন্দর একটি প্রশ্ন করেছেন আপনি। আসলে মিলাদুন নবী যা, সিরাতুন নবীও তার। এটি সিরাত তো মিলাদের ভিতরে লুকিয়ে আছে।
মীলাদ হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম বৃত্তান্ত। তো জন্ম বৃত্তান্ত বলতে গেলে এখানে তার জীবনের, তার তাখলিকে নবী, বেলাদতে নবী, বেসাতে নবী, নবীর জীবনের তিনটা পার্ট। একটা হলো কখন তিনি সৃষ্টি হয়েছেন, আরেকটা হলো কখন তিনি জন্মগ্রহণ করেছেন, আরেকটা হলো কখন তিনি নবী হিসেবে প্রেরিত হয়েছেন, অর্থাৎ আমাদের মাঝে। তাহলে যদি আমরা তার সৃষ্টির কথা চিন্তা করি, তাহলে সেখানে বলা হয়েছে নবী করিম নিজেই বলেছেন আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, সর্বপ্রথম আল্লাহ আমার নূর প্রথম সৃষ্টি করেছেন। আবার যদি তার এই অবস্থার যদি আমরা স্বীকৃতি চাই, তাহলে সেখানে তিরমিজি শরীফের হাদিসের মধ্যে এসেছে কুনতু নাবিয়ান ওয়া কানা আদমু বাইনাল মাই ওয়াত তিন, আমি তখনও নবী যখন আদমের দেহ তৈরি হচ্ছে। তাহলে আদমের আগে আমার নবী নবী, তাহলে তাখলিকে নবী, তার সৃষ্টিটা কিন্তু নবী হিসাবে অনেক আগে, সবার আগে। আবার তার নূর সবার আগে, তার সৃষ্টিটা সবার আগে, আবার তার বেলাদত, পৃথিবীতে মায়ের গর্ভ থেকে জন্ম নিয়েছেন, এটা একটা বিশাল ঘটনা। যেহেতু এই বিশাল সময়টি যেটা আদমের মিসা, যেখানে আল্লাহ তাআলা এই নবীর আগমন সম্পর্কে নবীদের কাছে তাদের কাছে অঙ্গীকার গ্রহণ করলেন।
খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়ে বলছিলেন, তো আমরা একটা ফোন নিয়ে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।